গাইস, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। সবার আগে বলি, ব্যাকগ্রাউন্ডটা তোমরা একটু অ্যাভয়েড করো। আজকের ভিডিওটা ছিল কিছু পার্সেল আনবক্সিং, মানে এটা আমি Meesho থেকে অর্ডার করেছিলাম পুজোয় পরার জন্য, বাট পুজোয় পরবো কিনা এখন অতটাও শিওর না, বাট আমি পুজোয় পরার জন্যই অর্ডার করেছি। জিনিসগুলো আজকেই চলে আসছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা ড্রেস আগে চলে আসছিল, সেটা আমি ওপেন করেছিলাম, বাট তোমাদের কাছে দেখাবো বলে রেখে দিয়েছিলাম। ফার্স্ট যেটা আমি ওপেন করছি এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের ছিল, তো দেখি কীরকম আসছে, তোমরাও দেখো। একটু সাবধানে করছি, যেহেতু কাঁচি লাগছিল, তো কাঁচি দিয়ে যদি কেটে ফেটে যায় সেজন্য একটু সাবধানে করছিলাম। তো কালারটা তো আমার একদম একই লাগছিল, মানে যেরকম আমি দেখেছিলাম ফোনে সেই রকমই দেখাচ্ছিলো। তো দেখা যাক খুলে সেরকম আসছে কি না। তো আমি এটা এল সাইজ অর্ডার করেছিলাম, আমার যদিও বা এম সাইজ লাগে, বাট আমি অনলাইনে অর্ডার করলে এম, এল, এক্সেল এইসবই অর্ডার করি, কেন কি অনলাইনে একটু ছোটো সাইজ, মানে সাইজের কোনো ঠিকঠাক থাকে না। তো যাই হোক, এর প্যান্টটা হোয়াইট ছিল, আর কুর্তিটা মানে চুড়িদার, এটা থ্রি পিস আর কি। থ্রি পিসটা দেখতে পাচ্ছ লাইট পিঙ্ক কালারের ছিল, আমার তো খুবই ভালো লেগেছে, কাপড়টাও মোটামুটি খুবই সুন্দর ছিল। তো তোমরাও দেখো তোমাদের কীরকম লাগছে। আর এটার দাম ছিল মাত্র আর মাত্র 400 টাকা, মানে 400 টাকার মধ্যে পেয়েছিলাম, বাট এটা যখন অফার ছিল তখন নিয়েছিলাম। তো দেখো এর সঙ্গে একটা হোয়াইট প্যান্ট আছে, প্যান্টের নিচের দিকটা দেখতে পাচ্ছ কাজ করা আছে একটু, মানে লেস টাইপের একটা লাগানো আছে। আর ওড়নাটা দেখছো, ওড়নাটাও হোয়াইট কালারের, বাট ওড়নাগুলো কিন্তু ভীষণ বড় বড় আছে, যে ছোট সেরকম কিন্তু না। ওড়নাগুলো আমার খুব ভালো লেগেছে। তো এই ছিল ড্রেসটা, তোমাদের কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানিও। দাঁড়াও দাঁড়াও, আগে তিনটে ড্রেসই দেখে নাও, মানে তিনটে থ্রি পিসই দেখে নাও, তারপর তোমরা বলো যে কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে। তো এটা ছিল, এটার দাম শুনলে তোমরা সত্যিই অবাক হয়ে যাবে। তো এটা থ্রি পিসটা ওপেন করে তারপর তোমাদের দেখায়, তারপর দামটা শুনবে। মানে দুটোর ওয়েটও একই, মানে যখন আমি দুটো ওপেন করছি ওই 400 টাকাটা আর এইটা, দুটোর ওয়েটও কাছাকাছি। আমি ভাবছিলাম হয়তো চিপ কিছু দেবে, কিন্তু আমি তো দেখে প্রায় মানে অবাক হয়ে গেছি। তো তোমরাও দেখো জিনিসটা কতটা সুন্দর এসেছে। আমি তো মানে দেখে পুরোপুরি হ্যাপি হয়ে গেছি, এত সুন্দর আসবে আমি ভাবতে পারিনি। তো এটা একটা কী কালার ছিল, রেড ঠিক নয়, মেরুনও না, আমি না এত কালারের নাম জানি না, তো একটা কিছু একটা কালার ছিল, তোমরা দেখে বুঝে নেবে। তো দেখো থ্রি পিসটা কতটা সুন্দর এসেছে। আর এটার দাম শুনলে তোমরা সত্যিই অবাক হবে। এটার দাম ছিল মাত্র 270, I think 270 এরকম টাইপের দাম হবে। তখন যদিও বা অফার ছিল, এখন একটু বেড়ে গেছে, 20-30 টাকার মতো বেড়ে গেছে, বেশি বাড়েনি। তো দেখো এটার সঙ্গে প্যান্ট ছিল, প্যান্টটা একটু বেশি হিজিবিজি কাজ ছিল, প্যান্টটা আমার সেরকম ভালো লাগেনি। বাট এই ড্রেসগুলো একটাই সমস্যা, গার্ডার দেওয়া থাকে, আর গার্ডারগুলো না একটু লুজ লুজ হয়, আমার ঠিক ভালো লাগে না। বাট সব দিক থেকে ওভারঅল এমনি ঠিক আছে। তো ওড়নাটা দেখো কতটা বড়, মানে ড্রেসটা এতটা সুন্দর। আর ড্রেসগুলো হ্যাঁ আমি তোমাদের সবগুলোই পরে পরে দেখাবো, যদিও বা আমাকে ফিটিংস করাতে হবে, আমি নিজেই ফিটিংস করবো যদিও বা, তাও আমি তোমাদের সবই পরে দেখাবো, ফিটিংস করার আগেই পরে দেখাবো।
তো নেক্সট কোনো ভিডিওতে আমি সেটা দেখাবো তোমাদের। তো আর এইটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। এটা থ্রি পিস নয়, এটা হচ্ছে কুর্তি আর প্যান্ট ছিল সাথে করে। আর এটা এতটাই সফট, এই তোমরা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো এটা কতটা সফট। ড্রেসটা ভীষণ সফট ছিল, মানে হাতে নিতেই এত ভালো লাগছে। আর এটা আমি আগে থেকে ওপেন করে নিয়েছিলাম, কারণ এটা পরশু চলে আসছিলো, সেজন্য আমি ওপেন করে রেখে দিয়েছিলাম। তো এই ছিল ড্রেসগুলো। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর লিঙ্ক লাগলে কমেন্ট।